আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে। এসে বীজগণিত করি। A square minus three A, A square minus nine, A square minus four A plus three এর গসাগু কত? কমেন্টগুলো হচ্ছে তিন, দুটো রাশি হোক বা তিনটে রাশি হোক, চারটে রাশি হোক, কমেন্টগুলো হচ্ছে যেগুলো ইয়ে যাবে, কমেন্ট যাবে, কমান যাবে, সেগুলো হচ্ছে গসাগু হবে। যদি ওয়ান কমন ওয়ান যদি কোনোটাই যদি না মেলে, তাহলে যদি ওয়ান যদি কমন যায় তাহলে হচ্ছে ওয়ান গসাগু হবে। এবং প্রথম রাশি প্রথম রাশি A square minus three A, সমস্যা নেই, এটা ভাঙি, A minus three A, A হচ্ছে কমন নিলাম। দ্বিতীয় রাশি এ স্কোয়ার মাইনাস নাইন সমান সমান A square minus three square, A minus B স্কোয়ারের সূত্র A plus three into A minus three. এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে A square minus four A plus three সমান সমান minus three A minus A মানে হচ্ছে তিন এককে তিন, তিন এককে তিন, আর মাইনাস আছে বলি যোগ হবে এই A square minus three A minus A plus three সমান সমান এ কমান নিলাম, A minus three minus one নিলাম, এ মাইনাস থ্রি, তাহলে কী হয় A minus three into A minus one. অতএব গসাগু কোনটা মেলে? A minus three, A minus three, A minus three, তাহলে সমান সমান এ মাইনাস থ্রি, এটাই অ্যান্সার। হ্যালো।